পোনা মাছের ডিম, হলুদ, নুন, বেসন, চালের গুঁড়ি, জোয়ান, তেল। ডিমটা ঠিক এই রকম করে টাইট টাইট করে মেখে নিয়েছি।
মাছের ডিমগুলো বেসন ও চালের গুঁড়ি দিয়ে মাখিয়ে বড়ার আকারে ভেজে নেব। তারপর তরকারি তৈরির প্রস্তুত প্রণালীতে যা যা লাগে সেগুলো করে নেব।
তেজপাতা, জিরে, কালো জিরে, আদা, রসুন, পেঁয়াজ,
এই কটা মশলা ভালোভাবে কষে নেব।
কাঁচা লঙ্কা, আলু, লাউ, নুন, হলুদ, জিরে ও ধনে, কাশ্মীরি রেড চিলি,
সামান্য জল দিয়ে এগুলো ভালো করে সেদ্ধ হতে দেব। এইবারে সেদ্ধ হলে পরিমাণ মতো জল দিয়ে মাছের ডিমগুলো দিয়ে দেব।
মাছের ডিমের বড়া।
তারপরে ঢাকা দিয়ে দেবো ঠিকভাবে রান্না হওয়ার জন্য।
সামান্য আলুর দম মশলা। লাউ দিয়ে মাছের ডিমের তরকারি রেডি।
পাঁচ মিনিট ঢাকা দিয়ে পরিবেশন করুন গরম গরম ভাতের সঙ্গে।